সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা অনেক দিন নাইমার ছেলেকে সেই যে আমি দেখাইছিলাম, ওই যে দেখছেন, আর কিন্তু তারপরে কিন্তু সচরাচর আপনাদের দেখা হয় নাই। তো আজকে সেই জিনিসটাই আমি আবার করে দেখাবো যে নাইমার ছেলে কত বড় হয়ে গেছে, কতটুকু হয়েছে। চলেন তাহলে দেখাই। এই দেখেন, কে রে তুই চলেও আইসু?
হ্যাঁ,
আবারও কে আজকে সেরকম ডং করতেছে, মুখ দেহা বলা।
মুখ দেওয়া আমার। আজ কত বয়স হয়ে গেল ওর? হচ্ছে 3 মাস, 3 মাস কয়দিন? আজ 3 মাস 25 দিন বয়স, 4 মাস এখনো পূর্ণ হয় নাই।
তবে নাচতেছো কে ছাদের মধ্যে এসে উকলিয়া?
দর্শক বন্ধুরা, হাতের মধ্যে এসে নাচতেছি না, বাতাস দিচ্ছি। ঘরে এত গরম, কারেন্ট চলে গেছে। আর অনেক দিন আমার ছেলেকে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা দেখেন নাই। আমার ছেলে মাশাআল্লাহ আপনাদের দোয়ায় সুস্থ আছে, ভালো আছে, বড় হয়ে গেছে কিন্তু অনেক। এই যে দেখেন, হ্যাঁ বিয়ের উপযুক্ত হয়ে গেছে।
বিয়ের উপযুক্ত হয়েছে?
দর্শক বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক মানুষ কমেন্ট করছেন যে নাইমা আপু অনেক দিন তোমার ছেলে দেই না, আজ তোমার ছেলে দেখাও, তোমার ছেলে কত বড় হয়েছে। অনেক ঝামেলার মধ্যে আছে, মানে হয়েছে কত বড় হয়েছে, মানে অনেক ঝামেলার মধ্যে ভিডিওতে আনার সময় পাইনি আমার ছেলেকে।
হয়েছে না? হয়েছে।
আজকে তাই ভাবলাম যে আজকে যেহেতু ছাদে, মানে ঘরের মধ্যে অনেক গরম পড়ছে, বাতাসে রয়েছি ছাদের উপর, একটা মিম ভিডিও করুক, আর সেই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই আমার ছেলে কত বড় হয়েছে। আসলে এই যে দেখেন মুখে এগুলো কি রে, মুখে কি কি খাইছে।
ওরে সি না, তোরা যে দুই মাই যে গোপনে কি খাইছে সেটা তার আমি জানি না। C C C C C C C.
আর দেন মিম কিন্তু সাজাইছে একটা, তাহলে টিপ দিব না।
দিছিলাম, ওই যে মুস্তাকিম দিছে,
এই মুস্তাকিম টিপ দে দে, হ্যাঁ টিপটা দিয়ে লো। এই দেখেন
বেশি ছোট হয়ে গেছে।
আসলে এটা টিপ বড়, আমরা যে টিপ নেই সেই টিপ। মোস্তাকিম ওর মাথার থেকে দিয়ে খুলে নিছিল। এই যে দেখেন দর্শক বন্ধুরা, সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। এই যে আমার ছেলে কুটি বাবু নূর মোহাম্মদ নাইম। আমার ছেলের কয়টা নাম আপনারা কি জানেন দর্শক বন্ধুরা? আমি বলি, নূর মোহাম্মদ নাইম ওর মামা দিছে এই নামটা। আর একটা নাম যেটা দিছে হচ্ছে শোভা, সেটার নাম হচ্ছে নিয়ত। আর একটা দিছে আমার ভাগ্নি, সেটার নাম হচ্ছে নাবিল। আর একটা নাম আরো, মানে অনেক নাম,
কিন্তু আমি সচরাচর তোর স্যারের নামই জানি না।
আর মিম নামই জানে না আমার ছেলে, তাই না? সেইটার নামই হচ্ছে নাম জানি না,
হ্যাঁ, কেডা রে এটা?
অনেক নাম।
কে কে
হাসে কিন্তু আমার ছেলে, হাসলে পরে টোল পড়ে যায় দুই জায়গায়।
কে?
এই দেখেন, এই দেখেন, দেখছেন দর্শক বন্ধুরা, আমার ছেলে কি সুন্দর করে হাসে, মাশাআল্লাহ।
তোর থেকে তোর ছেলে বড় হয়ে গেছে এরকম লাগতেছে।
আমার ছেলে বড় হয়ে গেছে, এই তো আমার ছেলে বড় হয়ে গেছে।
ওই দেখ, ওই তো কইস আর হাসতেছে। তুই তোর মায়ের থেকে বড় হয়ে গেছিস, বড় হয়ে গেছিস।
মুস্তাকিম তুমি টিপ নেবে? আসলে মুস্তাকিম তুমি টিপটা খুলে লিছি তো মুস্তাকিম চাচ্ছে, পরে দেবো নে। আমি এখন আমার সুন্দর করে একটা গজল শোনাবো আমার ছেলেকে। বলো তো আব্বু কি গজল শুনবে?
আমি চাঁদ কি বলি তুমি সুন্দর নাও আমার মায়ের মতো।
আর একটা গজল শোনাবো আমি এখন, একটা গজল শোনাবো। আজকে একটু গজলের কলি শোনাবো দর্শক বন্ধুরা। প্রথমে একটা শোনাই।
আচ্ছা মা ও না আমি রে।
ও তোর ছেলে আইছে আমার কাছে, আইছিল আমার ডাকতেছে। যাও আমি গজল শোনাই, ও থাক সমস্যা নাই। সাপে কাটিবে রে গুরজ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুরজ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ঘর অন্ধকার হইয়া যাইবে, আজাবের পর হইবে আজব সেই কবরে। বেনামাজির কবরেতে ঘর অন্ধকার হইয়া যাইবে, আজাবের পর হইবে আজব সেই কবরে। সাপে
কাটিবে রে গুরজ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুরজ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে।
তো আর একটু শোনাই, আরো গজল শোনাই। কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী।
প্রতিটি হরফে দশ দশ নেকি আছে আমলে জমা হয়, পাপের খাতা হতে পাওয়া যায় তোমার হেঁটে নেকিতে হয় বোঝাই। এ এমন বরকতময় কলবে নূর জারি হয়। কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী। দর্শক বন্ধুরা, অনেকেই কমেন্ট করেন যে নাইমা আপু তোমাদের থেকে শুধু গানই শুনি কিন্তু গজল শুনি না, গজল শুধু শুনি হচ্ছে রোজার টাইম। আসলে গজল আপনাদেরকে শোনানো হয় না। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কি কি গজল আপনারা শুনতে চান, অবশ্যই আমরা সেই সেই গজল শোনানোর চেষ্টা করব। আর এত গরম আজকে পড়ছে,
আমি তোর সালের মতো চালাক সাল আমি জীবনে দেই নাই। ক্যামেরাটা একটু অমুক একটু ঘুরে গেছে, আবার ক্যামেরার পিছ পিছিয়ে তাকায়,
দেখা লাগবে না ছেলেটা কার, তোর ছেলেও তো কম লয় বুঝছিস।
ক্যামেরায় ফোকাস করা, ফোকাস করা, ফোকাস করা।
আর একটা গজল শোনাবো বুঝলি, আর একটা গজল শোনাবো হচ্ছে, আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে। আব্বু কি হয়েছে? গজল ভালো হয়েছে?
ক্যামেরার দিকে যে কত ফোকাস করতে হয়, এক ধীরেঞ্চে তাকায় থাকে চালাকের জাত কোথাকার।
ছোট মানুষ না, তাই না,
আচ্ছা ও কেমনে জানলো যে এটা ক্যামেরা, ক্যামেরার দিক ফোকাস দিতে হবে?
ছোট মানুষ না।
আর দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের গজলগুলো আপনাদের কাছে কেমন লাগলো। আরো কি গজল শুনবে? সুপ্রিয় দর্শক, গজল শোনালাম, আর আমি কিছু কথা বলি। আসলে আপনারা মনে করেন যে আমরা শুধু গানই পারি, তা কিন্তু না। আলহামদুলিল্লাহ ছোটোর থেকেই বলেন আরবিতে আমি ফার্স্ট ছিলাম, আরবিতে আমি প্রশিক্ষণও দিতে গেছিলাম। কিন্তু ওই যে পরিবারের জন্য, মানে আগে তো আমাদের এত ভালো অবস্থা ছিল না, আগের কথা বলছি, আগে কিন্তু এত ভালো অবস্থা ছিল না। তো যদি থাকতো তাইলে আমি হয়তো আরবি লাইনে নিয়েই পড়াশোনা করতাম, সেটা নিয়েই আমি আজকে অনেক দূর এগোতে পারতাম, কিন্তু সেটা ছিল না পরিস্থিতির কারণে। কিন্তু আমি আরবিতে আমি কোরআন শরীফ পড়াও জানি, নামাজ পড়াও জানি, সবই পড়ি। আমি একদিন আপনাদের সঙ্গে কোরআন শরীফ পড়া আমি শেয়ার করব একদিন আপনাদের সঙ্গে। তারপরে সব কিছুই জানি ইনশাল্লাহ, মোটামুটি সব কিছুই জানি, আল্লাহর রহমতে সব কাজকর্মই জানি। আপনারা অনেকেই অনেক ধরনের বাজে বাজে কমেন্ট করেন, প্লিজ দোহাই এরকম কমেন্ট করবেন না। আসলে যে যে কর্মটা আসলে করে করুক, কিন্তু দিন শেষে আমরা সবাই মুসলমান, সবাই নামাজ কালাম যাই পড়ি পড়ি, কিন্তু আমরা কেউ আমাদেরকে ভুল বুঝবেন না। আসলে যার যেটা কর্ম, আমরা ভালো পথে, আমার কথা আমরা কোনো খারাপ কাজ না করলেই মিটে গেল, তাই না? তো যাই হোক, আমার ছেলেকে দেখালাম, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার ছেলেকে দেখে সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ছেলে বড় হয়েছে কিনা। বড় হয়েছে? হ্যাঁ,
হুতুম পেঁচা
আমার ছেলেকে বড় হয়ে গেছে, তাই না? আলিফ এবং নূর মোহাম্মদ নাইম, নাইম, এটা হচ্ছে নাইম, নাইম।
নূর মোহাম্মদ শেখ।
আর দর্শক বন্ধুরা, এই কয়দিন যে বৃষ্টি হওয়া হচ্ছে, কি বলবো, প্রচুর বৃষ্টি হওয়া হচ্ছে। আজ 2 দিন খালি বৃষ্টি নেই, তাই না?
সকালেও তো হইলো গুরনি গুরনি।
সকালে একটু ছিটে ফোটা হয়েছে। বৃষ্টি হলে আমার ভালো লাগে না। আমার এইদিকে আসলে বৃষ্টি নাই, মানে না এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ওই দেখুন দিয়ে পানি, বৃষ্টির পানিতে এখানে বর্ষা হয়ে গেছে।
কে রে নাকি ধান বুনছে? হ্যাঁ, তুই কানা। ওই দেখ ধান, এনে ধান বুনছে।
ওই দেখ বৃষ্টির পানিতে বর্ষা হয়ে গেছে, আমার বাড়ির পানি উঠে আসছে, তাই না?
এই দেখেন দর্শক বন্ধুরা, ওই দেখেন, ওই যে দেখেন ওই সাইডে এখন বোঝা যাচ্ছে কিনা, আসলে গাছপালার জন্য বোঝা যাচ্ছে না।
এত পানি।
এই জিনিসটা আপনাদেরকে দেখাই। দেখেন প্রথমত অবস্থায় তো আপনাদেরকে দেখালাম যে এই দেখেন কতটা পানি হয়েছে। আর ওই যে আমাদের হাঁস দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকের ভিডিওটি কেমন লাগলো?
নাইমা
যেহেতু আমি আসছি, ও আজকে শেষ জীবনেও করবেন না। যদি আজকের ভিডিওটি ভালো লেগেই থাকে আর এরকম যদি ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে উড়াধুরা কমেন্ট করবেন, আমি দেখানোর চেষ্টা করবো।
তোর চাল আমাকে ডিস্টার্ব করতে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।